পাঠ্য বই থেকে ৭ মার্চের ভাষণ বাদ দিয়ে জুলাই অভ্যুত্থানকে যুক্ত করা নিয়ে নানান প্রশ্ন উঠছে। কেউ কেউ বলছেন যে ইতিহাসকে আসলে বাদ দিয়ে একটা প্রজন্মকে বঞ্চিত করা হচ্ছে। আপনার কাছে কি মনে হয়?
না, আমার কাছে সেটা মনে হয় না। ৭ই মার্চের যে ভাষণ, এটা একটা অনবদ্য ইতিহাস, রাজনীতির একটা কবিতা। এটা বইতে থাকলেও বা না থাকলেও তাতে কিছু আসে যায় না। আর এটা ৭ই মার্চের এই ভাষণ ছোট শিশুরা এটা কি বুঝবে? এমনকি যারা ঠিক ওই খুব উচ্চ মার্গের রাজনৈতিক নেতা সিদ্ধান্ত দিবেন বা রাজনীতির দার্শনিক, তাদের জন্য এটা পাঠ্য।
হুম হুম হুম।
৭ই মার্চের যে ভাষণটা, এটা আমি মনে করি যে সারা দুনিয়াতে যে কয়টি অনবদ্য রাজনৈতিক দলিল রয়েছে, the political Magna Carta রয়েছে, তাদের মধ্যে রাজনৈতিক ম্যাগনা কার্টা হিসেবে ৭ই মার্চের ভাষণ একটা গ্লোবাল হেরিটেজ। এই গ্লোবাল হেরিটেজ ছেলে খেলার বিষয় নয়। কে সমালোচনা করা, সেটাকে পাঠ করা, সেটাকে প্রমোট করা, সেটাকে শিক্ষা দেওয়ার জন্য যে ম্যাচুরিটি দরকার, যে পলিটিক্যাল যে এনভায়রনমেন্টটা দরকার, সেটা এই বাংলাদেশে নাই। বরং আমি মনে করি যে আওয়ামী লীগ জমানাতে এটাকে যে পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা হয়েছে, it was a wrong decision. এটা দরকার ছিল না। যারা মানে সত্যিকার অর্থে রাজনীতি করতে চায়, আগামী দিনে বিএনপি রাজনীতি করুক, জামাতের রাজনীতি করুক, তারা তাদের নিজস্ব প্রয়োজনে যদি কখনো বাংলাদেশের রাজনীতির কোনো ম্যাগনা কার্টা খুঁজতে যায়, তাকে ৭ই মার্চের ভাষণ খুঁজে বের করতে হবে।
যুক্ত করতে হবে।